Village computer education আপনাদেরকে স্বাগত। আজকে আমরা মাইক্রোসফট এক্সেলের পেজ সেটআপে কীভাবে প্রিন্ট আউট দেয় সেই পেজ সেটআপটা দেখব। দেখুন এখানে একটা ডেটা আছে, এই ডেটাটা হচ্ছে serial number, item, quantity, price এবং টোটাল প্রাইস। এটাকে আমরা দেখব কিভাবে প্রিন্ট আউট করলে কি পজিশনে দাঁড়ায়। প্রথমে দেখুন আমরা এখানে চলে যাব পেজ লেআউট। পেজ লেআউটে যাওয়ার পর আমরা যদি সাইজে ক্লিক করি, সাইজে গেলাম, সাইজে যাওয়ার পর এ ফোরে ক্লিক করলাম। এ ফোরে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে একটা সরু লম্বা দাগ আছে, যেটা এ ফোর পেজটা বাঁ দিকে অনেকটা জায়গায় ফাঁকা আছে, আর এই যে এ ফোর পেজটা দেখুন এই পর্যন্ত আছে। এরপর যদি আমরা ওরিয়েন্টেশন যে ল্যান্ডস্কেপ করে নিই, তাহলে দেখুন এই যে পেজটা গেল, এই পেজটা দেখুন এই পর্যন্ত চলে এসেছে। তার মানে আমাদের এ ফোর পেজের আর আরই এই পেজটা আসছে। আমরা যদি এই পেজ লেআউটে যে এই লঞ্চারটাতে ক্লিক করি, লঞ্চারটাতে ক্লিক করলে দেখুন এখানটায় দেখাচ্ছে পেজ। পেজের এখানে দেখুন পোর্ট্রেট অ্যান্ড ল্যান্ডস্কেপ আছে, এখানটাতে ওরিয়েন্টেশনের পোর্ট্রেট অ্যান্ড ল্যান্ডস্কেপ আছে। যদি আমরা এটা ক্লোজ করে দেখি, এখানে দেখুন ওরিয়েন্টেশনের পোর্ট্রেট অ্যান্ড ল্যান্ডস্কেপ আছে। আর আমরা যদি এখানেও ক্লিক করি তাহলেই দেখতে পাবো এখানে পোর্ট্রেট অ্যান্ড ল্যান্ডস্কেপ এখানে দেখা যাচ্ছে। আর পেপার সাইজ, এখানে দেখুন পেপার সাইজ এ ফোর আছে, এখান থেকেও আমরা পেপার সাইজটা দেখতে পাচ্ছি। এখানে দেখুন বিভিন্ন রকম পেপার সাইজ এখানে দেওয়া আছে। শুধুমাত্র এ ফোরটা এখানে আমি ক্লিক করলাম, অর্থাৎ আমরা এখান থেকেও সাইজ ঠিক করতে পারি, আবার ওরিয়েন্টেশনের যে পোর্ট্রেট অ্যান্ড ল্যান্ডস্কেপ এখান থেকেও ঠিক করতে পারি। আবার এখানে ক্লিক করে আমরা পোর্ট্রেট অ্যান্ড ল্যান্ডস্কেপ সিলেক্ট করতে পারি। যদি পোর্ট্রেট ক্লিক ক্লিক করি পোর্ট্রেট পাবো, যদি ল্যান্ডস্কেপে ক্লিক করি তাহলে ল্যান্ডস্কেপ পাবো। আর আমরা যদি এখানে সাইজ করি সাইজটাও দেখতে পাবো। এরপর যদি আমরা প্রিন্ট প্রিভিউ করে দেখি, প্রিন্ট প্রিভিউ করে দেখালে ঠিক আমাদেরকে পেজটার প্রিন্ট আউট বেরোবে ঠিক এইরকম, কিন্তু দেখা যাচ্ছে যে এটা আড়াআড়ি, অর্থাৎ এটা ল্যান্ডস্কেপ, ল্যান্ডস্কেপে এটা আমাদের আসছে। এবার যদি আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা যদি মার্জিনে যাই, মার্জিনে যাওয়ার পর দেখুন এখানে যে প্রিন্টের জায়গাটাকে দেখাচ্ছে, এটা যদি আমরা হরিজেন্টাল ক্লিক করি এবং ভার্টিক্যালি ক্লিক করি তাহলে দেখুন যে আমাদের বিষয়বস্তুটা সেটা ঠিক মিডিলে আসছে। যে প্রিন্ট প্রিভিউ করে দেখে নিই তাহলে দেখবেন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রিন্টটা ঠিক এখানটাতে হবে, পেজের এখানটাতে প্রিন্ট হবে। এরপর যদি এটাকে আমরা পোর্ট্রেট করি, এটাতে আমরা দেখলাম এখানে ক্লিক করলাম, এটা ল্যান্ডস্কেপ আছে। এবার পোর্ট্রেট যদি করি, আমরা ধরুন পোর্ট্রেট করলাম, পোর্ট্রেট করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের যে প্রিন্ট আউট বেরোবে, যদি আমরা প্রিন্ট প্রিভিউ করে দেখি, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে প্রিন্ট প্রিভিউ করতে পারি, বা আমরা এখানে যদি প্রিন্টে যাই, এখান থেকে যে যদি আমরা প্রিন্ট করি তাহলে এখান থেকেও আমাদের প্রিন্ট দেখাবে দেখুন এরকম। আর একটু যদি নিচে নামি তাহলে দেখুন আর একটা পেজে চলে এসেছে, অর্থাৎ দুটো পেজে আমার প্রিন্ট এরকম চলে আসবে। কারণটা কারণটা হচ্ছে যে আমরা যখন এখানে ওরিয়েন্টেশনে পোর্ট্রেট করেছি এবং এখানে এসে সাইজ এ ফোর করেছি, তখন আমাদেরকে এই যে মার্জিনটা দেখাচ্ছে, এই যে সরু মার্জিনটা দেখাচ্ছে, এই অংশটা একটা পেজে চলে এসেছে, আর এই দিকের একটা অংশ আর একটা পেজে চলে এসেছে।
তাহলে আমরা যদি পোর্ট্রেটে চাই তাহলে এটাকে আমাদের কী করতে হবে, সিলেক্ট করে কন্ট্রোল এক্স করে এই কোণে নিয়ে চলে আসতে হবে। কোণে নিয়ে চলে এলেই আমাদের দেখুন এই পেজটা এর মধ্যে চলে এসেছে। অর্থাৎ আমরা যদি এবার প্রিন্ট প্রিভিউ করি, এখানে গেলাম, এখানে যাওয়ার পর যদি আমরা প্রিন্ট প্রিভিউ করি, প্রিন্ট প্রিভিউ করলে কি হবে, আমরা দেখুন ঠিক মিডিলটাতে প্রিন্ট আউট দিতে পারছি এবং এটা হচ্ছে পোর্ট্রেট। এটা যদি আমরা এই উপরে নিয়ে আসতে চাই তাহলে কি করে নিয়ে আসবো, তাহলে আমরা পেজ সেটআপে চলে যাব। চলে যাওয়ার পর দেখুন এখানে মার্জিনে ক্লিক করব, মার্জিনে ক্লিক করবো হরিজেন্টাল এবং ভার্টিক্যালটা যদি ক্লিক করে দিই দেখুন ঠিক প্রিন্টটা উপরে চলে এসেছে। এবার যদি আমরা ওকে করে করি, ওকে করে দিলেই আমাদেরকে এবার প্রিন্ট প্রিভিউ করে দেখলে দেখুন কী হবে, প্রিন্ট প্রিভিউ করলে আমাদের পেজটা ঠিক প্রিন্ট আউট হবে পেজের ঠিক উপরে এই জায়গাটায় প্রিন্ট হবে। আর যদি আমরা মিডিলে প্রিন্ট করতে চাই তাহলে আমরা এখানে পেজ সেটআপে লঞ্চারে ক্লিক করব, মার্জিনে যাব, হরিজেন্টাল এবং ভার্টিক্যালে ক্লিক করব, তাহলে দেখুন প্রিন্ট প্রিভিউ করে দেখলে ঠিক প্রিন্টটা আমার মিডিলে প্রিন্ট হবে। তাহলে আমরা দেখলাম যে আমরা ওরিয়েন্টেন্সে যে পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপে প্রিন্ট সেট আপ করতে পারলাম। এছাড়া এখান থেকে আমরা সাইজটা দেখতে পেলাম, সে সাইজ ছাড়াও আমরা এখানে দেখতে পেলাম লঞ্চারে ক্লিক করে আমরা এখানে পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ এবং পেপার সাইজ দেখতে পেলাম। মার্জিনে গিয়ে আমরা দেখতে পেলাম হরিজেন্টাল এবং ভার্টিক্যাল এবং প্রিন্ট প্রিভিউ এখান থেকে দেখতে পেলাম। এই প্রিন্ট প্রিভিউটা আমরা সোজাসুজি এই প্রিন্ট থেকেও দেখতে পারি। যদি আমরা ফাইলে যাই, ফাইলে গেলে আমরা এখান থেকে প্রিন্ট প্রিভিউটা দেখতে পাবো, কিন্তু আমাদেরকে এখানে সময়টা নষ্ট হবে, কারণ আমাদেরকে ফাইলে আসতে হবে, ফাইলে এসে যে প্রিন্ট ক্লিক করতে হবে, প্রিন্ট করলে তবেই প্রিন্ট প্রিভিউটা আমরা দেখতে পাবো। কিন্তু আমরা যদি এখানে যাই, এখানে যাওয়ার পর যদি আমরা মার্জিনে যে প্রিন্ট প্রিভিউ বা পেজে যে প্রিন্ট প্রিভিউ করি তো আমরা এখান থেকে ডাইরেক্ট দেখতে পাবো, এবং যদি ব্যাকে যাই সঙ্গে সঙ্গে আমাদেরকে সেই জায়গায় নিয়ে চলে আসবে। অর্থাৎ আমরা দুটো জায়গা থেকেই আমরা প্রিন্ট প্রিভিউ করে বা পেজ সেট আপ করে প্রিন্ট দিতে পারবো। তাহলে আমরা দেখলাম যে পেজে যে পোর্ট্রেট অ্যান্ড ল্যান্ডস্কেপ এবং পেপার সাইজ দেখলাম, আর কি দেখলাম মার্জিনে আমরা দেখলাম হরিজেন্টাল এবং ভার্টিক্যাল নিয়ে ওকে করে দিলেই আমার এই প্রিন্টটা excel শিটটা আমার এ ফোর পেজে প্রিন্ট হয়ে যাবে। এইভাবে আমরা excel শিটের প্রিন্ট সেট আপ করতে পারবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।